আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছো। তো ছোট ভাইয়ের ম্যাডাম যখন বউ, তোমাদের ফেভারিট একটা গল্প। তো গল্পটা আমি বলছিলাম আগের পার্টে শেষ করে দিব, তো আগের পার্টে শেষ করতে পারি নাই, ভিডিও বেশি লং হয়ে গেছিল। তো এই পার্টে তো গল্পটা শেষ হয়ে যাচ্ছেই। তো গল্পটাকে মিস করবা কে কে কমেন্ট বক্সে জানাও। আর হ্যাঁ, এটা শেষ করলে নতুন গল্প আসবে, সেটার অপেক্ষায় আছো কে কে? তো চলো এবার সাবস্ক্রাইব করে চ্যানেলটা, ভিডিওতে লাইক দিয়ে এবং তোমার কিছু বন্ধুকে গল্পটা শেয়ার করে ভিডিওটা শুরু করা যাক।
তখন আমি জিহানকে ডাক দিলাম। বেচারা আমার ডাক শুনে দৌড়ে চলে এলো আর বলল, ভাইয়া আমাকে ডাকছিলে? আমি বললাম, তুই কি আমার গাড়ির চাবি নিয়েছিস নাকি? জিহান বলল, আমি তোমার গাড়ির চাবি নিয়ে কি করব, আর আমি তো গাড়ি চালাতেও পারি না। তবে কিছুক্ষণ আগে দেখলাম ভাবি তোমার গাড়ি নিয়ে কোথায় যেন গিয়েছে। আমি বললাম, বলিস কি, ওনার এত বড় সাহস আমার গাড়ি নিয়ে গেছে, আর তুই সবাইকে সবার গিফটগুলো বুঝিয়ে দিয়েছিস নাকি? জিহান বলল, না ভাইয়া, আজকে রাতে নাকি বড় ফুপি আর মেজো ফুপি আসবে রাতে, তাই রাতেই সবাইকে সব জিনিস বুঝিয়ে দিব একসাথে। আমি বললাম, আচ্ছা এখন বাজে কয়টা রে? জিহান বলল, কেন ভাই তুমি ঘড়ি দেখো নাই, এখন তো রাত আটটা বাজে। আমি বললাম, এই রাতের বেলায় উনি আমার গাড়ি নিয়ে বের হলেন, আল্লাহ জানে আমার গাড়ির কি হবে। আমি আর জিহান কথা বলছি, তখনই ছোট চাচা এসে বলল, শোন রাতে কিন্তু বের হোস না। আমি বললাম, কেন? চাচা বললেন, রাতে বের হবি না। আমি বললাম, কেন চাচা, রাতে বের হলে কি হবে? চাচা বলল, আর বলিস না, এলাকার পোলাপানগুলো নষ্ট হয়ে গেছে সব, যাকে পায় তার কাছ থেকেই সব রেখে দেয়, আর মেয়েদের তো বের হওয়াই বেশি বিপজ্জনক। আমি বললাম, এসব বলতেছো তুমি, চেহারায় ভয়ের ছাপ পড়ে গেছে আমার। চাচা বলল, হ্যাঁ রে, কিন্তু তোর মুখে ভয়ের ছাপ পড়ছে কেন? আমি, আচ্ছা অধরা কি ফিরেছে? চাচা, অধরা আবার কোথায় বের হলো? আমি বললাম, জিহান বলল উনি নাকি কিছুক্ষণ আগে আমার গাড়ি নিয়ে বের হয়েছেন। মা মা চেঁচিয়ে মাকে ডাক দিলাম। মা বলল, আবার ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? আমি, অধরা নাকি বের হয়েছে, তোমরা কি কিছু জানো না এলাকার পরিস্থিতি যে খারাপ? মা বলল, অধরা আবার কখন বের হলো, তো কেউ তো দেখেনি, আর গেলই বা কিভাবে? আমি বললাম, জিহান বলল উনি নাকি আমার গাড়ি নিয়ে বের হয়েছেন। মার সাথে কথা বলছিলাম, তখনই মোবাইলে একটা মেসেজ এলো। মেসেজটা দেখে তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম। পিছন থেকে সবাই বারবার জিজ্ঞাসা করছিল। কাউকে কিছু না বলে মানিব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। বাইরে বের হয়ে ড্রাইভারের কাছ থেকে চাবি নিয়ে নিলাম। থানার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, সাথে সিয়ামকেও নিয়ে নিলাম। কিছুক্ষণ পর থানায় পৌঁছে গেলাম। গিয়ে দেখি অধরা অফিসারের সামনে বসে আছে। আমরা যাওয়ার পর আমাদের দেখেই অফিসার বসা থেকে উঠে দাঁড়ালেন। মূলত আমাকে দেখে না, সিয়ামকে দেখে উঠে দাঁড়ালেন।
কারণ সিয়ামকে সবাই টিভিতে দেখেছে, তাই সবাই সিয়ামকে চেনে, আর কেউ আমাকে চেনে না। আমিও সেটাই চাই, আমি চাই সবাই আমাকে সাধারণ মানুষ হিসেবে চিনুক। তখনই অফিসার সিয়ামকে বলল, আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন? আর আপনি এখানে, তাও আবার আমার থানায়, কোনো প্রবলেম হয়েছে নাকি? আর স্যার দাঁড়িয়ে আছেন কেন, প্লিজ বসেন। এই স্যারের জন্য চা কফি নিয়ে আসো। সিয়াম বলল, ওয়ালাইকুম আসসালাম, আসলে আপনি আমার বন্ধুর ওয়াইফকে ধরে এনেছেন, তাই আমাকে আসতে হয়েছে। আর চা আজকে খাবো না, অন্য একদিন এসে চা খাবো। এখন যদি ওনাকে ছেড়ে দিতেন তাহলে ভালো হতো। অফিসার, আসলে স্যার এটা তো একটা অ্যাক্সিডেন্ট কেস, আর উনি যার গাড়িতে ধাক্কা দিয়েছেন সেটা এলাকার এমপির মেয়ের গাড়ি, তাই স্যার ছাড়া যাবে না। আর ওনাকে নিয়ে আসার পরেই উনি আপনাদের বন্ধুর পরিবারের কথা বলেছেন, তাই আপনার বন্ধুকে আমরা টেক্সট করতে বলি, কিন্তু যিনি কেস করেছেন তিনি যদি কেস না তোলেন তাহলে আমরা কিছুই করতে পারবো না। জিহান, আচ্ছা ওনাকে আপনি কল করে আসতে বলুন, আমরা ওনার সাথে কথা বলে অনুরোধ করে কেসটা তুলে নিতে বলবো। জিহান আর অফিসার কথা বলছিল, তখনই থানার টেলিফোনে একটা কল এলো। জি স্যার বলে অফিসার কলটা কেটে দিল। তখন অফিসার আমাদের বললেন, স্যার আপনি ওনাকে নিয়ে যেতে পারেন। আর তখন আমরা অধরাকে নিয়ে বের হয়ে এলাম। বের হয়ে সিয়ামকে বললাম গাড়িটা নিয়ে চলে যেতে। সিয়াম গাড়ি নিয়ে চলে গেল। তখন অধরা আমাকে বলল, I am sorry. শোনার সাথে সাথেই একটা চর বসিয়ে দিলাম। মনে হয় চরটা একটু বেশি জোরেই লেগেছে, ঠোঁটও কেটে গেছে, সাথে কান্নাও করছে গালে হাত দিয়ে মেয়েটা দাঁড়িয়ে। তা দেখে আমি বললাম, চুপ, একদম চুপ, কান্না করবেন না। কার কাছে জিজ্ঞাসা করে রাতের বেলা বের হয়েছেন, তাও চুপিসারে আমার গাড়ির চাবি নিয়ে বের হয়েছেন, আমাকে বলা যেত না নাকি? নাকি আমি মানা করতাম? তবুও কান্না করতেছে, কোনো কথা বলতেছে না। তখন আরেকটা ধমক দিয়ে বললাম, কান্না বন্ধ করে গাড়িতে উঠে বসেন। লক্ষ্মী মেয়ের মতো চুপচাপ গিয়ে গাড়িতে বসে পড়ল। তখন অধরা বলল যে গাড়ির চাবি নাকি অফিসারের কাছে। তারপর আমি গিয়ে চাবিটা নিয়ে আসলাম। গাড়িটা স্টার্ট করি, পরে বাসার উদ্দেশ্যে রওনা দেই। কিছুক্ষণ পর বাসায় পৌঁছে গেলাম। সারা রাস্তা অধরার একটা কথাও বলেনি। বাসায় এসে ওনাকে নামিয়ে দিয়ে গাড়িটা গ্যারেজে রেখে আসি। তারপর আমিও বাসায় চলে আসি। ঢুকে দেখি সবাই ডাইনিং রুমে বসে আছে। আমি সিঁড়ি বেয়ে ওপরে চলে গেলাম। কেউ কিছু জিজ্ঞাসা করেনি, কারণ রাগের জন্য আমার চেহারা পুরো লাল হয়ে গিয়েছিল। আর বাড়ির সবাই জানে যে আমার রাগ উঠলে আমি কাউকে মানি না, তাই কেউ কিছু জিজ্ঞাসা করেনি। রুমে এসে শাওয়ার নিলাম। মাথা ঠান্ডা করার জন্য প্রায় এক ঘন্টা শাওয়ার নিয়ে বের হলাম। বের হয়ে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে আর টি শার্ট পরে নিলাম। পরে নিচে চলে গেলাম ডিনার করার জন্য। পরে ডিনার করে রুমে এসে শুয়ে পড়ি। ক্লান্ত থাকার কারণে খুব সহজেই ঘুমিয়ে যাই। সকালে বুকের ওপর ভারী বস্তু ওজন অনুভব করছিলাম, সাথে শার্টটাও ভেজা ভেজা লাগছিল।
তড়িঘড়ি করে ঘুম থেকে উঠি, কারণ যদি কোনো ভূত হয় তাহলে তো আমি শেষ। ঘুম থেকে উঠে দেখি অধরা আমার বুকের উপর ঘুমিয়ে আছে, আর দেখে মনে হচ্ছে কান্না করতে করতে ঘুমিয়ে গেছে। আমি অধরার মাথাটা আমার বুক থেকে নামিয়ে বালিশের উপরে রাখি এবং ফ্রেশ হতে চলে যাই। ফ্রেশ হয়ে শার্টটা বদলে নিলাম। শার্ট দেখে মনে হচ্ছিল চোখের পানি যা ছিল সবটাই শার্টের উপরে ফেলে দিয়েছে। তারপর নিচে গেলাম নাস্তা করতে। সবাই আমার দিকে তাকিয়ে শুধু হাসছে, তাই আমি জিজ্ঞাসা করলাম, এভাবে হাসছো কেন তোমরা? ছোট ফুপি, এমনি। তা তুই দেখি বিয়ের আগেই বউয়ের সাথে থাকা শুরু করে দিয়েছিস, আর কত কি দেখতে হবে? আমি বললাম, এক মিনিট, তোমরা জানলে কেমন করে? আমি তো কিছু বলিনি যে অধরা আমার সাথেই ঘুমিয়ে গিয়েছিল। মিম বলল, আসলে ভাইয়া হয়েছে কি, কালকে তুই নাকি ভাবিকে অনেক বকাঝকা করেছিস, আবার ভাবির ওপর নাকি রেগেও ছিলি, তাই খালামণি বলে ভাবিকে তোর রুমে পাঠিয়েছিল তোর রাগ ভাঙাতে, কিন্তু সেখানে গিয়ে সে নিজেও ঘুমিয়ে গিয়েছিল, তাই খালামণি এটা জিজ্ঞাসা করল। আমি বললাম, ও এই ব্যাপার, ও এই ব্যাপার, কিন্তু ফুপি তুমি তো জানোই না। ফুপি বলল, কি জানি না? আমি বললাম, ওই ডিম, তুই ভেতরে যা আর গিয়ে দেখ বড় ফুপি আর মেজো ফুপি কই আছে, তারা আসছে না কেন? ফুপি বলল, তুই ওর কথা বাদ দে, তুই বল কি হয়েছে। আমি বললাম, এদিকে আসো, কানে কানে বলি। তখন ফুপিকে ডাক দিয়ে বললাম, কাল রাতেই বাসর হয়ে গেছে, এখন আর ওনাকে বিয়ে করে কি হবে? ফুপি বলল, ছি ছি, এসব করতে তোর লজ্জা করলো না, তাও আবার বিয়ের আগে? আমি বললাম, আমার রুমে পাঠানোর সময় মনে ছিল না কথাটা, আর তেমন কিছুই হয়নি। আমি ঘুম থেকে উঠে দেখি উনি আমার বুকের ওপর শুয়ে আছে, তাই আমিও তোমাদের একটু বানিয়ে বললাম। ফুপি বলল, কি বললি, কোথায় শুয়েছিল? আমি বললাম, এই রে, কি বলতে কি বলে ফেললাম, মনে মনে বললাম। ফুপি, কি হলো বলিস না কেন? আমি বললাম, কই কি বললাম, মা ও মা খাবার দাও। তখনই বাবা বললেন, শোন, তোর জন্য আমাদের এখানে আগেই আসতে হয়েছে, তাই তোদের বিয়ের জন্য কোনো শপিং করতে পারিনি, তাই এখন খাওয়া দাওয়া শেষ করে তারপর অধরা আর তোর ভাইদের নিয়ে, মানে সবাইকে নিয়ে শপিং করতে যাবি, আর সিয়ামদেরও নিয়ে, আর সিয়ামদের দো আর সিয়ামদেরকেও নিয়ে যাস, আর আসার সময় অধরার মামা মামিকেও নিয়ে আসবি। আমি বললাম, আচ্ছা। পরে মা খাবার দিয়ে গেলেন, আমিও খাবার খেয়ে নিলাম সবাই একসাথে। মানে তখন জিহান এসে জানতে চাইলো যে তার ম্যাডাম কই, মানে অধরা কই। আমি বলে দিলাম কোথায় আছে। তারপর জিহান চলে গেল। আমি সবাইকে ডেকে বললাম রেডি হয়ে নিতে। তারপর খেয়ে নিলাম। খাওয়া শেষ করে রুমে চলে গেলাম। গিয়ে দেখি অধরা এখনও ঘুমিয়ে আছে, তাই তাকে আর জাগালাম না। আমি গিয়ে রেডি হয়ে নিলাম।
নিচে গিয়ে মাকে বললাম যে অধরা এখনও ঘুমিয়ে আছে, তাই আমরাই যাচ্ছি। আমার মনে হয় সে অনেক ক্লান্ত, তাই আর ডাক দিলাম না। উঠলে খাবার দিয়ে দিও। আমরা চলে গেলাম। তারপর বের হয়ে গেলাম। কিছুক্ষণ পরেই আমরা বসুন্ধরা শপিং মলে পৌঁছে গেলাম। যাবার পর সবাই যে যার মতো শপিং করতে ব্যস্ত। আমি, সিয়াম আর অরিন একদিকে চলে গেলাম শপিং করার জন্য। কিছুক্ষণ পর অধরার মামা মামিও চলে এলেন। তারপর তারা বিয়ের শপিং করতে লাগলো। আমার জন্য একটা নীল পাঞ্জাবি নিলাম বিয়ের দিন পরার জন্য, আর অধরার জন্য একটা নীল লেহেঙ্গা ম্যাচিং করে নীল পাথর বসানো কিছু চুড়ি আর একটা নেকলেস নিলাম, বাকিগুলো সব স্বর্ণের। তারপর সবাই মিলে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। তারপর সবাইকে দিয়ে কেনা জিনিসগুলো গাড়িতে পাঠালাম আর তাদের বলে দিলাম গাড়িতে বসতে। পরে আমি আর সিয়াম চলে গেলাম জুয়েলারি শপে। সেখান থেকে অধরার জন্য একটা ডায়মন্ডের রিং কিনলাম। বিয়ের দিন রাতে এটা তাকে পরিয়ে দিব। তারপর সেটা আমার পকেটে নিয়ে বিল পে করে চলে এলাম। বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেল। বাসায় আসার সময় আবার বাড়ির সব মেয়েদের জন্য ফুচকা নিয়ে এলাম। সাথে করে অধরার মামা মামিকেও নিয়ে এসেছি। তারপর সবাই মিলে ফুচকা খেলাম। এ যে যত তাড়াতাড়ি পারে তত তাড়াতাড়ি খাচ্ছে। বুঝি না মেয়েরা ফুচকাতে কি এমন মধু পায় যে যেভাবে ঝাঁপিয়ে পড়ে। তারপর সবাই মিলে বিয়ের পোশাক দেখতে লাগলো। সবশেষে মা জিজ্ঞাসা করলেন যে কিছু বাকি আছে কি না। আমি বললাম দুই লাখ টাকা শপিং করেছি, এরপরেও যদি কিছু বাকি থাকে তাহলে পুরো শপিং মলটাই নিয়ে আসতে হবে। তারপর সবাই একসাথে রাতের খাবার খেয়ে যে যার মতো ঘুমিয়ে গেল। এভাবেই কোন দিক দিয়ে যে সাত দিন কেটে গেল বুঝতেই পারিনি। আজকে আমাদের গায়ে হলুদ, আর গায়ে হলুদ বাড়িতেই হবে দুজনের একসাথে, আর বিয়েটা হবে কমিউনিটি সেন্টারে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আমাকে গায়ে হলুদ দেওয়ার জন্য রেডি করলো। একটা হলুদ পাঞ্জাবি আর সাদা পায়জামা পরিয়ে স্টেজে বসিয়ে দেওয়ানো হলো। আমার পাশে অধরাকেও বসানো হলো। অধরাকে যে পরিমাণ সুন্দর লাগছিল তা বোঝানো যাবে না। হলুদ শাড়ি, সাথে হালকা মেকআপ, চোখের কালো কাজল, আপনারা দেখলে আপনারাও প্রেমে পড়ে যাবেন। তাই আর বেশি বলছি না, কারণ যদি আপনারা আমার বউয়ের দিকে নজর দেন তাহলে সেটা আমার ভালো লাগবে না। তারপর একে একে সবাই এসে হলুদ দিতে লাগলো। হলুদের অনুষ্ঠান শেষ করে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে মায়ের ডাকে ঘুম ভেঙে গেল। তারপর ফ্রেশ হয়ে নাস্তা করতে গেলাম। বিয়ের বাড়ির স্পেশাল খিচুড়ি খেয়ে আবার রুমে চলে এলাম। বারোটার সময় মা বলল গোসল করে রেডি হয়ে নিতে, তাই আমিও গিয়ে গোসল করে নিলাম। ওয়াশরুম থেকে বের হয়ে দেখি হারামির দল, মানে আমার সব বন্ধুরা আমার রুমে এসে বসে আছে। সবার সাথে কুশল বিনিময় করে নিলাম। তারপর বন্ধুরা আমাকে রেডি করে দিল। তারপর একটার দিকে দই চিরা খেয়ে কমিউনিটি সেন্টারের উদ্দেশ্যে রওনা দিলাম। দশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম সেখানে।
আমাকে নিয়ে স্টেজে বসানো হলো, সাথে বন্ধুরাও গেল, সাথে ক্যামেরাম্যান তো আছেই, ছবি তুলতেই আছে সে। ভাইরে ভাই, ছবি তুলতে তুলতে আমার জীবন শেষ, কিন্তু ক্যামেরাম্যান মনে হয় সে আবার নতুন করে এনার্জি পায়। যাই হোক, কিছুক্ষণ পর কাজী এসে বিয়ের সব কাজ সম্পূর্ণ করে দিলেন। সন্ধ্যার দিকে বউ নিয়ে বাসায় ফিরে এলাম। বাসায় এসেও অনেক নিয়ম পালন করে ভেতরে গেলাম। সবাই নতুন বউ নিয়ে ব্যস্ত, আমিও রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর বন্ধুরা আসলো, তাদের ছাদে নিয়ে গেলাম। বারোটার সময় আপু আর মা গিয়ে আমাকে নিয়ে এলো, সাথে দুলাভাইও ছিল। আমাকে এনে বসানো হলো সেই ঘরে, যেটাকে সবাই বাসর ঘর বলে ডাকে। ঘরটা আজ অন্যরকম লাগছে, নরম আলো, হালকা সুগন্ধি, বিছানার উপর ছড়িয়ে ছিটিয়ে থাকা ফুল, আর তার মাঝে বসে আছে অধরা। সে আজ যেন পুরোপুরি বদলে গেছে। সে যে আছে নীল লেহেঙ্গা পরে, যে লেহেঙ্গা আমি কিনে দিয়েছিলাম সেই দিন শপিং মলে।
চোখে যেন কথা বলা কাজল, ঠোঁটে লাজুক হাসি, হাতে সেই চুড়িগুলো যা কিনে দিয়েছিলাম মিলিয়ে ওর দিকে তাকিয়ে থাকা দায়, আবার চোখ সরানো আরও বেশি কষ্টকর। আমি ধীরে ধীরে এগিয়ে এলাম, ওর মুখ নিচু করে বসে আছে সে। আমি পাশে বসলাম, একটা কথা বলি অধরা, এই কথাটা বললাম। সে ধীরে মুখ তুলে তাকালো। কি? কান্না আর হাসির মাঝে শটা নিয়ে বলল। আমি পকেট থেকে ডায়মন্ডের রিংটা বের করে ওর হাতে পরিয়ে দিলাম। আজ থেকে এই আংটির মতোই জ্বলজ্বলে হোক আমাদের জীবন, আর কখনো এমন কোনো রাতের বেলা একা বের হবে না। তুমি সবসময় আমার পাশে থাকবে, তুমি আমার সবসময় আমার পাশে থাকবে। অধরা চোখে পানি লুকানোর চেষ্টা করল, কিন্তু পারল না। আমি ওর কাঁধে হাত রাখলাম, তারপর ও আমার বুকের উপর মাথা রাখল, ঠিক যেভাবে সেই দিন ঘুমিয়ে গিয়েছিল। সে রাত শুধু আমাদের ছিল। গল্পে গল্পে ঘুমিয়ে পড়া নয়, বরং হাজারটা গল্পের জন্ম সেই রাতের থেকেই শুরু হয়েছিল। আর এভাবেই ছোট ভাইয়ের ম্যাডাম হয়ে উঠল আমার বউ। তো গাইস, অবশেষে গল্পটার ইতি টানা হয়ে গেল। গল্পটা কার কার কাছে ভালো লেগেছে কমেন্ট বক্সে জানাবা। আর হ্যাঁ, পরবর্তীতে কোন ধরনের গল্প তোমরা চাও আমার থেকে সেটাও কমেন্ট বক্সে জানাবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এরকম গল্প আরও পেতে, বন্ধুদের সাথে শেয়ার করবা। তো চলো, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফিজ, এবং নিজের চারপাশের পরিবেশকে সুন্দর রাখো।